গরম তেলের মধ্যে এক বাটি সুজি দিয়ে আজ বানাবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো নমস্কার বন্ধুরা, Swadবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে অল্প কিছুটা ছানা বাড়িতে কাটিয়ে নিয়েছিলাম, সেই ছানাটা হাত দিয়ে একটু মেখে নিয়ে দিয়ে দিচ্ছি কড়াতে। আর তার মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ মতো চিনি। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে চিনি আর ছানাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে অনবরত মিশ্রণটা নাড়াচাড়া করলেই দেখা যাবে একদম সুন্দর ছানাটা শুকনো শুকনো হয়ে এসেছে। এরকম অবস্থায় নামিয়ে নেব। এবার ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা বাটি মাপ করে এক বাটি মতো সুজি। এবার সুজিটাও অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চাইলে এই সময় অল্প একটু ঘিও দেওয়া যেতে পারে, তবে আমি আজকে ঘি ছাড়াই এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেব। কিছুক্ষণ সময় ধরে এভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। যখন দেখা যাবে সুজির একটা ভাজা সুন্দর গন্ধ বার হচ্ছে, তখন বুঝে নিতে হবে যে সুজিটা ঠিকঠাকভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। যে বাটিটা মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিটারই আমি 2 বাটি জল এখানে দিয়ে দিচ্ছি। অর্থাৎ যে পরিমাণ সুজি নেবেন তার ডবল কিন্তু জলটা এখানে দিতে হবে। চাইলে কিন্তু এখানে জলের পরিবর্তে দুধও দেওয়া যেতে পারে, তবে আমি জল দিয়ে এই রেসিপিটা আজকে বানিয়ে দেখাচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে সুজির মিশ্রণটা ভালো করে এভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি 1 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। এতে করে সুজির মিশ্রণটা বাইন্ডিংয়ের কাজ হবে এবং সুজির যে রেসিপিটা বানাবো সেটা বানাতেও কিন্তু ভীষণ সুবিধে হবে। প্রথমে 1 চামচ ময়দা ভালো করে মিশিয়ে নেব। তারপর যদি মনে হয় যে আরেক চামচ ময়দাও দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আরও অল্প একটু ময়দা দিলেও কোনো অসুবিধে হবে না। এখানে ময়দাটা বাইন্ডিংয়ের কাজ করবে। ময়দাটা দিলে যে রেসিপিটা বানাবো সেটা বানাতে কিন্তু ভীষণ সুবিধে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে মোট 2 চামচ মতো ময়দা দিয়েছি। তারপর এরকম একটা ডোয়ের মতো যখন তৈরি হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এই মিশ্রণটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণই মজাদার, তো আপনাদেরকে অনুরোধ করব রেসিপির শেষ পর্যন্ত থাকার। আর সবশেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। মিশ্রণটা অল্প একটু ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। তবে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর মাখা যাবে না। অল্প কিছুটা গরম যখন কমে যাবে তখন এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তাতেই দেখা যাবে যে সুজির দানাগুলো একদম নরম হয়ে ময়দার ডোয়ের মতন হয়ে গেছে। তখন বুঝে নিতে হবে যে মিশ্রণটা কিন্তু রেসিপি বানানোর জন্য পুরোপুরি তৈরি। চাইলে এই সময় 1 চামচ ঘিও দেওয়া যেতে পারে। এবার আমি প্রথমেই যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর ওই মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ এভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল বলের মতো তৈরি করে তারপর ঠিক যেভাবে আমরা পিঠে তৈরি করে থাকি সেইভাবে তৈরি করে নেব।
যেমন মন চায় সেই শেপে তৈরি করে নিলেই হবে। তবে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা আমি একদম পিঠের মতো করেই বানাচ্ছি। তো আপনারা দেখুন, বুঝতে পারবেন তাহলেই যে আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে পিঠের মুখটা এভাবে ভালো করে মুড়ে নেব, তারপর ওপরের দিকে একটু চাপ দিয়ে দিয়ে একটা ডিজাইনের মতো করে নেব, এতে করে দেখতে ভালো লাগবে। যদি এভাবে না বানাতে পারেন তাতেও কোনো সমস্যা নেই, যেভাবে মন চায় সেভাবে বানালেই কিন্তু হবে, স্বাদ কিন্তু একই থাকবে। এভাবে একটা বানিয়ে নিলাম, একই রকম করে আমি আরও বেশ কয়েকটা বানিয়ে নেব। একটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটাও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা যারা একটু আধটু পিঠে বানাতে জানি তাদের এটা বানাতে একদমই অসুবিধে হবে না, তারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর যারা জানেও না তারা আমার রেসিপিটা ভালো করে দেখলেই কিন্তু একই রকম করে বানিয়ে নিতে পারবেন। একইভাবে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। আমি পিঠেগুলো দু রকমভাবে বানিয়েছি। এবার পিঠেগুলো গরম তেলের মধ্যে একটু ভেজে নেব। সেই জন্য প্রথমে কড়াতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে পিঠেগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তবে খুব বেশি লাল করে কিন্তু ভাজা যাবে না, সেক্ষেত্রে পিঠের ওপরের ওই অংশটা ভীষণ শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ওই 3-4 মিনিট সময় মতো ভেজে নিয়েছিলাম। এর মধ্যেই পিঠেগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে। দেখুন, একদম কিন্তু পিঠেগুলো আমি লাল করে ভাজিনি, একটু কালারটা পরিবর্তন হয়েছে। এরই মধ্যে আমি তেলটা ঝরিয়ে নিয়ে পিঠেগুলো তুলে নিচ্ছি। এই পিঠেগুলো কিন্তু এইভাবেও খাওয়া যেতে পারে, সেটাও খেতে দুর্দান্ত লাগে। তবে আমি এভাবে না বানিয়ে আমি অন্য একটু রকম করে বানিয়ে নেব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এবার আবার একটা
একটা কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে একটা বাটি মাপ করে দিয়ে দিয়েছি এক বাটি চিনি। ওই বাটি মাপ করে দিয়ে দিতে হবে 2 বাটি জল। এখানে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। এখানে চিনি শিরাটা কিন্তু খুব বেশি চটচটে বা তার বিশিষ্ট শিরার প্রয়োজন হয় না। চিনিগুলো পুরোপুরি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। এভাবে একটু থেঁতো করে দিয়ে দিয়েছি, এতে করে চিনি শিরাটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার চিনিটা ভালো করে একটু ফুটিয়ে নেব, জাস্ট চিনিগুলো গলে গেলেই হবে। এইভাবে প্রায় 5 মিনিট মতো চিনি শিরাটা ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমার রেসিপির জন্য চিনি শিরাটা একদম তৈরি। এবার যে পিঠেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো ওই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এভাবে চিনি শিরাটা আমি 1-2 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব, একদম গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে। একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে পিঠের মধ্যে দুদিকেই সুন্দরভাবে চিনি শিরাটা ঢুকতে পারে। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, তার থেকে বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠেগুলো একদমই নরম তুলতুলে হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। 10 মিনিট পর ফিরে এসেছি, দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়ে গেছে, রস পেয়ে একদম ফুলে ফেপে টইটুম্বর, খেতেও দুর্দান্ত হয়। এবার আমি রসটা এভাবে ঝরিয়ে ঝরিয়ে পিঠেগুলো অন্য একটা থালার মধ্যে তুলে নিচ্ছি।
তাহলে দেখলেন তো বন্ধুরা, মাত্র এক বাটি সুজি গরম তেলের মধ্যে দিয়ে কি দুর্দান্ত একটা রেসিপি বানানো যায়। আর বানানো ভীষণ সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত। অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছিল। একটা পিঠে আমি এভাবে আপনাদেরকে প্লেটের মধ্যে তুলে কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি কাটাটা দেখেই বুঝতে পারছেন পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছিল, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যদি চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে প্রতিদিন আপনারাও এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। পাশে থাকা নোটিফিকেশান বেলটাও কিন্তু সেই জন্য অন করে দিতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।